সংবাদ সম্মেলনে এসেই তাড়া দিতে শুরু করলেন নেদারল্যান্ডসের মিডিয়া ম্যানেজার কোরে রুটগার্স। মনে করিয়ে দিলেন সময় মতো অনুশীলনে পৌঁছাতে হবে। সময় মেনে চলতে অভ্যস্ত ডাচ দলকে বিশ্বকাপ ছাড়া অন্য কোথাও খুব একটা দেখা মেলে না। এবারই প্রথমবারের মতো দ্বিপক্ষীয় সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে নেদারল্যান্ডস। ভারত সিরিজ বাতিল না হলে হয়তো এই সুযোগ আসত না। ডাচ অধিনায়ক মুখে হাসি নিয়ে জানালেন প্রথমবার বাংলাদেশে আসার রোমাঞ্চের কথা। তবে আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, অবশ্যই বিশ্বাস করি সিরিজ জিততে পারব। প্রতিটি সিরিজে জেতার জন্য খেলি। যদি যথেষ্ট ভালো ক্রিকেট খেলতে পারি আমাদের একটা সুযোগ থাকবে। অতীতে বাংলাদেশের বিপক্ষে লড়াইয়ে নেদারল্যান্ডসের সুখস্মৃতি নেই খুব বেশি। টি টোয়েন্টিতে পাঁচবারের লড়াইয়ে একমাত্র জয় এসেছিল দুই হাজার বারো সালে। তবে ওয়ানডে বিশ্বকাপে কলকাতায় বাংলাদেশকে হারানোর স্মৃতিও আছে তাদের ঝুলিতে। এডওয়ার্ডস বললেন, হ্যাঁ, ওই জয় আত্মবিশ্বাস যোগায়। তবে এবার ভিন্ন ফরম্যাট, ভিন্ন কন্ডিশন, দুই দলই অনেক বদলে গেছে। অধিনায়ক মনে করেন দলের ভেতর এখন নতুন এক বিশ্বাস তৈরি হয়েছে। বিশ্বকাপ ও বাছাই পর্বে চাপের ম্যাচ খেলার অভিজ্ঞতা কাজে লাগবে এই সিরিজে। তবে সহজ হবে না, সেটাও জানেন এডওয়ার্ডস। মাত্র দুই দিনের প্রস্তুতিকে কাজে লাগিয়ে খেলতে হবে বাংলাদেশে, যেখানে অনেক দলই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে হিমশিম খেয়েছে। শেষ কথায় তিনি জানালেন, আমাদের সবারই কিছুটা অভিজ্ঞতা আছে উপমহাদেশে, নতুনদেরও দ্রুত শিখতে হবে। সিরিজটা কঠিন হবে, তবে আমরা প্রস্তুত।